এত ফুটফুটে একটা ছেলে দিলে, কিন্তু দৃষ্টি দিলে না। হায় হায়, কি অপরাধ করেছিলাম।
সর্বনাশ হয়েছে গো শান্তা, গরুটা মরে গেছে।
হ্যাঁ, সে কি? কিভাবে? হ্যাঁ,
জানি না জানি না, কাল সন্ধ্যাতেও তো এই সুস্থই ছিল, আজ সকালে দেখি এই।
যাও আগে গরুটা সৎকার করে এসো, তারপর বাকি কথা ভাবা যাবে। যাও। বলি, এভাবে ভেঙে পড়লে চলবে? হ্যাঁ,
দুধ বেচেই তো আমাদের সব কিছু চলে, গরু না থাকলে আমাদের চলবে কি করে, খাবো কি? হ্যাঁ,
শোনো, আমার কাছে বিয়ের গয়নাগুলো আছে, আর সংসারের খরচ বাঁচিয়ে কিছু টাকা জমিয়েও রেখেছি, তাই দিয়ে কাল একটা গরু কিনে আনো।
কি বলছো শান্তা, তোমার গয়না ভেসে দেব? এটা কখনো হয়? না না, এ হয় না।
গয়না তো আর চিবিয়ে খাওয়া যায় না গো, এই সোনা কাজে না লাগলে বাচ্চার মুখে কি দেব? বাঁচাবো কে করে? হ্যাঁ,
ঠিক আছে, কাল হাটে গিয়ে দেখি গরু পাওয়া যায় কিনা দেখি। একটা ভালো দেখে দুধেল গাই হবে?
গরু কিনবে তো কেন, কত গরু আছে, যেটা পছন্দ সেটাই কিনে নিয়ে যাও। তবে হ্যাঁ, একটা পয়সাও কিন্তু দাম কমাতে পারবো না। দশ হাজারের নিচে এখানে একটাও গরু পাবে না।
দশ হাজার? এত টাকা আমি পাবো কোথায়? আমার কাছে তো মাত্র পাঁচ হাজার আছে। দাও না, দাও না, এই টাকা একটা গরু দাও না গো।
ওই টাকায় ভায়া গরু হবে না।
ভাই ভাই একটা কিছু ব্যবস্থা করো, নইলে না খেতে পেয়ে মরবো গো, না খেতে পেয়ে মরবো ভাই। একটা একটা কিছু ব্যবস্থা করো ভাই।
আহ, চিন্তায় ফেললে। ওই টাকায় ভায়া গরু হবে না, তুমি বরঞ্চ একটা গাধা নিয়ে যাও।
আমার এই গাধাটা প্রচণ্ড খাটতে পারে, ওকে দিয়ে মাল টানার কাজ তুমি করাতেই পারবে। যাও যাও যাও, এটাই নিয়ে যাও।
কিন্তু কিন্তু দুধ, গাধা তো দুধ দেবে না। তবে
আরে গোয়ালার কাজই করতে হবে তাকে বলল। কাঠ কাটো, হ্যাঁ কাঠ কাটো, গাধার পিঠে চাপাও আর বাজারে গিয়ে বিক্রি করো। আরে বাবা, আগে তো বাঁচতে হবে নাকি?
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ, তাই করব, তাই করব, আমি তাই করব। আরে বলি কোন চুলোয় যাচ্ছিস রে হতভাগা? আরে আরে চোখে দেখিস না নাকি? হায় রে হায় রে আমার কপাল, এ তো চোখে দেখতে পায় না, অন্ধ, একে নিয়ে কি করব? থাক থাক বেটা, গর্তি পরে থাক, বাঘে খাক তোরে, থাক থাক।
ভাই অসময়, লোকটাকে এবারে ছেড়ে দে তুই।
আমি ছাড়ার কে? তুই তো জানিস ভাই সময়, আমি লোক বাছি না, লোকে আমায় বেছে নেয়।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি লোকটা লটারি লাগিয়ে, দেখা যাক ও তোর দিকে যায় না আমার দিকে যায়।
দূর, এখানে বসে হাহুতাশ করে আর কি হবে? যাই যাই বাড়ি যাই। না, বেচারাকে এখানে ফেলে গেলে হয়তো বাঘে খাবে, না হয় না খেতে পেয়ে মরবে। আমি আমি ঠকিছি তো ভাগ্যের কাছে, অবলা জন্তুটার আর কি দোষ? আয় আয় আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয় বাবা, উঠে আয়।
এ কি? হ্যাঁ, গরু না এনে গাধা নিয়ে এলে?
একে দিয়ে কি কাজ হবে বলে?
আমাদের ওই সামান্য টাকায় গরু হবে না বলে এই গাধাই কিনলাম, জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে গিয়ে বেচবো বলে। দুধের কারবারই করতে হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু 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 গাধাটা অন্ধ। হ্যাঁ
সে আর কি করা যাবে, আমাদের ছেলেও তো চোখে দেখে না। আজ থেকে এই গাধাটাও আমাদের পরিবারের একজন। শোনো, তুমি কাল ওকে নিয়ে জঙ্গলে গিয়ে কাঠ কেটো। ইস, কি রোগা, ওকে দেখেই মনে হচ্ছিল কতদিন খেতে পায় না। আজ ওকে ভালো করে খাওয়াই, ভালো করে।
শান্তা, এই দেখো, এই দেখো, অবাক কাণ্ড, অবাক কাণ্ড, দেখো দেখো দেখো।
এ কি? হ্যাঁ, এ যে সোনার গোবর, সোনার। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গাধাটা, আমাদের গাধাটা সোনার গোবর দিল গো। হ্যাঁ,
এ কথা কাউকে জানিও না।
আর আমি এই সোনা নিয়ে কাল শ্যাকরার কাছে বেচে টাকা নিয়ে আসবো, বুঝলে?
এই দেখো দেখো, ওই গাধাটার জন্যেই আমার ছেলের চোখ ঠিক হলো বলো। হ্যাঁ,
ভগবানের, ভগবানের অসীম দয়া গো, ভগবানের অসীম দয়া।
দেখ ভাই, পাঁচু তো তোকে ছেড়ে আমার দিকে চলে এলো। এবার এবার তুই যাবি কোথায়? <laughs>
<laughs> আমি লোক বাছি না, লোকে আমায় বেছে নেয়। <laughs>
এই কি বাড়ি হাঁকিয়েছে পাঁচু, কোথায় এত টাকা পেল বলতো?
তাতে তোর কি দরকার? পঞ্চু সাকরা বলেছে পাঁচুর গাধাটা চুরি করে দিতে পারলে এক লাখ টাকা দেবে।
একটা গাধার দাম এক লাখ? এই ব্যাপারটা বেশ গড়বড় মনে হচ্ছে।
অত চিন্তা করে লাভ নেই, চল কাজটা সেরে ফেলি।
বাহ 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 বাহ, এটাই তাহলে পাঁচুর গাধা। বাহ, বেশ বেশ বেশ।
হ্যাঁ দাও দাও দেখি আমাদের টাকাটা দাও, টাকাটা ছাড়ো।
এ কি, এ যে সোনার গোবর!
এই, তাতে তোদের কি? এই নে টাকা, আর কেটে পড়।
না বস, আমরা কি পাগল নাকি যে সোনা দেওয়া গাধা ফেলে টাকা নেবো?
আরে আমাদের তো কপালটাই খুলে গেল ভাই।
মুখ সামলে, এটা আমার গাধা, তোরা না বেরোলে
কি করবে? মেরে ফেলবে? দেখবে।
দেখলি তো ভাই সময়, সুখে থাকতে ভূতে কিলয়। এই জন্যে বলে সময় অসময় দুই যমজ ভাই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.